তাই আমরা আপনাদের ওই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এই ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসেবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জানাব মুক্তি ফুল যেমন বলেন আমরা তো দিন না আমি তো মুসলমান

অন্যায় মোকাবেলা করা অন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি এখন ব্যবসায়ী আমার ফাইজাল কোম্পানি আছে আমার নিজে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়টা আমি পাঠ করি অপরাধ করিনি আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ

করেছে কেউ কেউ সমালোচনা মানে হয়তো মানে শোনেন আপনি যদি আমার থেকে দশ টাকা আপনি আমাকে দশ টাকা দেন এমনি দেন আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নেই এই দুই টাকা পার্থক্য অবশ্যই পার্থক্য পারে